এই মাঠ আগামী বছর খেলা হবে, এর চেয়ে বড় টুর্নামেন্ট হবে, এই মাঠ সংস্কার হবে। এই সংস্কারের জন্য যত টাকা লাগে এই টাকা আমি আমার ফাউন্ডেশন থেকে দেবো ইনশাআল্লাহ। ভাঙ্গা উপজেলায় এত সুন্দর টুর্নামেন্ট, এত সুন্দর খেলা হতে পারে, যেটা যদি আমি এখানে না আসতাম, এটা আমি আমার মাথায় চিন্তার মধ্যে আনতে পারতাম না যে ভাঙ্গার এত সুন্দর যুবকরা এত সুন্দর করে আজকের যে খেলাটা উপহার দিয়েছে। সবচেয়ে বড় সমস্যা ছিল মাঠের সমস্যা। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, এই মাঠ আগামী বছর খেলা হবে, এর চেয়ে সুন্দর খেলা হবে এবং ভাঙ্গার প্রত্যেকটা উপজেলায় সবুজ মাঠ হবে, প্রত্যেকটা উপজেলায় ভালো ভালো খেলা হবে এবং খেলার উপযোগী মাঠ হবে। আমরা চাই প্রতিটা যুবক মাঠে আসুক, আমরা চাই প্রত্যেকটা ছেলে মেয়ে মাঠে আসুক, ওরা খেলাধুলা করুক, খেলাধুলার পাশাপাশি ওরা মসজিদমুখী হোক। খেলাধুলা নামাজ, খেলাধুলা নামাজ। আমরা যদি যুবকদেরকে, বাচ্চাদেরকে এই ধরনের খেলাধুলার সাথে এবং ধর্মীয় শিক্ষার সাথে যদি আমরা জড়িত করতে পারি, আমি কথা দিয়ে গেলাম, ভাঙ্গার এই মাঠ থেকে ফরিদপুরের মডেল ফরিদপুর বানানোর বিপ্লব শুরু হবে এই মাঠ থেকে, ভাঙ্গার এই যুবকদের মাধ্যমে এবং এই ভাঙ্গার উপজেলার যুবকদের মাধ্যমে, অত্র অঞ্চলের যুবকদের মাধ্যমে। যদি আমরা বাচ্চাদেরকে মাঠে আনতে পারি, যদি আমরা মসজিদমুখী হতে পারি, আমরা যদি বড়দেরকে শ্রদ্ধা করতে পারি এবং প্রতিহিংসা পরায়ণ এই ধরনের কাজ থেকে যদি আমরা বিরত থাকতে পারি, ইনশাল্লাহ আমরা ফরিদপুর জেলাকে সুন্দরভাবে সাজাতে পারবো। এই মাঠ আগামী বছর খেলা হবে, এর চেয়ে বড় টুর্নামেন্ট হবে, এই মাঠ সংস্কার হবে। এই সংস্কারের জন্য যত টাকা লাগে এই টাকা আমি আমার ফাউন্ডেশন থেকে দেবো ইনশাআল্লাহ। শুধু এটাই নয়, এই মাঠে যদি এই ছেলেগুলা খেলাধুলা আয়োজন করে, আলামিন ভাই সহ শামীম মাতুব্বর সহ যে সাহেব আলী মাতুব্বর যারা আছেন, তারা যদি আমাকে সাথে রাখেন, আপনারা যদি আমাদের ফাউন্ডেশনকে সাথে রাখেন, ভালো কাজে যদি আমাদেরকে সাথে রাখেন, আমরা আপনাদের সমস্ত ভালো কাজে আমরা সব সময় আমৃত্যু আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। শুধু আমাদেরকে আপনার মন থেকে ভালোবাসবেন, আপনাদের প্রতি ভালোবাসার কোনো ধরনের কমতি আমাদের থাকবে না। কিন্তু আমরা সুন্দর সমাজ চাই। আমরা চাই না আমাদের যুব সমাজকে কোনো মানুষ, যে কোনো মানুষ অন্যায়ভাবে খারাপভাবে ইউজ করুক। আমরা চাই আমাদের যুব সমাজ সুন্দর সুস্থ একটা যুব সমাজ আমরা যেন পাই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা মাঠে আসবেন, আপনারা মসজিদে যাবেন, বড়দেরকে সালাম দিবেন, ভালো ভালো কাজ করবেন। আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় আমাকে মাফ করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ। যারা ধারাভাষ্য দিয়েছেন, অসাধারণ ধারাভাষ্য দিয়েছেন, খুব সুন্দর প্লেয়ার ছিল, মাঠের এই কন্ডিশনের কারণে খেলার আরো আমরা ভালো খেলা উপভোগ করতে পারতাম যদি মাঠটা সমান থাকতো। ইনশাআল্লাহ আগামী বছর এই কাজটা আপনারা করেন, আপনারা যখনই করবেন তখনই আপনাদেরকে যত টাকা লাগে মাঠ সংস্কারের জন্য ইনশাআল্লাহ আমরা দিব। আরেকটা কথা, ভাঙ্গা উপজেলার যে কোনো মাঠ যে কোনো জায়গায় যদি খেলার অনুপযোগী থাকে, বাচ্চারা খেলতে পারে না, আপনারা টাকা উঠান, যদি না পারেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার হালাল টাকা, আমি যদি এক টাকা বানিয়ে দিব, এক হাজার টাকা বানিয়ে দিব, কিন্তু আমি আপনাদের সাথে থাকবো। শুধু আপনারা শুধু আপনারা কথা দেন, দুইটা কথা দেন, দুইটা কথা। একটা হচ্ছে আপনারা মাঠে কে আসবেন, আপনাদের বাচ্চাদেরকে মাঠে পাঠাবেন, আপনারা বড়দেরকে সালাম দিবেন, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? ইনশাআল্লাহ আপনাদের কথা দিলাম, আমি তো নিঃস্বার্থভাবে ফরিদপুর জেলার প্রতি উপজেলার পাশে যেরকম আমরা থাকি আপনাদের পাশে ওরকম থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।